হাই বন্ধুরা, বৈশাখী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, কাঁচা কলা চিপসের রেসিপি। আর এই কাঁচা কলার চিপসের রেসিপি খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর খুব মচমচে, একদম বাজারে কেনা চিপসের মতোই খেতে হয়। এখানে এই যে আমি কাঁচা কলা নিয়েছি, কাঁচা কলাগুলো প্রথমে খোসা ছাড়িয়ে নেব। এই যে আমি বটি দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই যে গ্রেটারের সাহায্যে চিপসের মতো করে আমি কলাগুলো কেটে নেব। এই যে আমি চিপসের মতো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। এবার জলের ভিতরে আমি ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা হলুদ দিয়ে। আধ ঘন্টা পরে জল থেকে তুলে ভালো করে ছেঁকে এই যে শুকিয়ে নিতে হবে। দেখুন কলাগুলো শুকিয়ে নিয়েছি আমি। আর এদিকে কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এই যে আমি এইভাবে দিয়ে একটু একটু করে নেড়ে দেবো আর একদম মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এই যে আমার কলার চিপস তৈরি হয়ে গেছে। এইভাবে আমি আরও চিপস ভেজে নিলাম। এই দেখুন, এই যে কলার চিপস পুরো রেডি হয়ে গেছে। এইভাবে আমি সব চিপসগুলো ভেজে নিয়েছি। সব চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, আর এই যে বিট লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে ভালো করে কলার চিপসের সঙ্গে মাখিয়ে নিতে হবে শুকনো লঙ্কার গুঁড়ো আর বিট লবণটা। এই যে আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। পুরো বাজারের কেনা চিপসের মতোই একদম তৈরি হয়ে গেছে। এই দেখুন, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুব মচমচে আর খুব টেস্টি হয়। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।